গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 25। এই যে যাচ্ছি রোজকার মতন চাকরি করতে, ছেলেকে স্কুলে দিয়ে আসতে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে 11টা 46। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, ছাদে এসেছি। আজকে বাজার টাজারে যাইনি, ছাদে এসেছি। এই দেখো জামা কাপড় সব তোলা হয়ে গেছে, শুধু এই যে কর্তার একটা প্যান্ট আর ছেলের একটা প্যান্ট রয়েছে, হালকা ঠান্ডা ঠান্ডা, তাই এইগুলো একটু রোদে রাখলাম। আর ঠাকুর বাসনও মেজে নিয়েছি। এই যে কর্তার কম্বলটাও রোদে দিয়েছি, ওই দেখা যাচ্ছে না, ওই যে কর্তার কম্বলটাও রোদে দিয়েছি। আর একদম যেগুলো একটু শুকনো, মানে এখন রোদের ভালোই তেজ হয়ে গেছে, সেগুলো ওই দড়ির ভেতরে, মানে ছাদের ভেতরে দড়িতে রেখেছি, দড়ির ভেতরে। যাই হোক, এখন গিয়ে কটা খাই আর রান্না বান্না হবে। চলো, কালকে বিকালে জল দিয়েছি তো আজকে আর জল দেবো না, কটা খাই, খেয়ে রান্না বান্না হবে। আজকে দেখি কটা পদ করতে পারি, কালকে তো করিনি, একটু ফাঁকিবাজি দিয়েছি, গঙ্গায় গেছিলাম দেখে। মেয়ে বাড়িতে আছে, মেয়ে ওপর ঘর ঝাড় দিয়ে দেবে, আমি আর ঝাড় দেবো না। চলো, 2টো 24 বাজে বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, মেয়ে ওপর নিয়ে ঝাড় দিয়ে দিয়েছে, আমি তো ঠাকুর বাসন মেজেই এসেছিলাম ওপর থেকে। এখন গ্যাসটা মুছে জল গরম বসালাম। এবার তোমাদেরকে দেখাই, একটু গুছিয়েছি। কর্তা বাড়িতে এসে লেবু খেয়ে চান করতে চলে গেছে, লেবুটা দেখাতে পারবো না, খাওয়া হয়ে গেছে লেবু। এই যে দুদিন স্যালাডের ছুটি ছিল, আজ আবার স্যালাডের দেখা পাওয়া যাচ্ছে, কিন্তু স্যালাডের নিয়ম পাল্টে গেছে। কুচিয়ে রাখতাম, কুচানো হবে না, এরকম চ্যাপটা চ্যাপটা করে কাটতে বলেছে। বিট গাজর আর টমেটো কুচি, লঙ্কা, ধনেপাতা। আর এই যে আমলকি এখন একটা করে কাটা হচ্ছে। যদি দুদিনে শেষ হয় তাহলে দুদিন পরে আবার একটা কাটছি, যদি আজকে শেষ হয়ে যায় কালকে আবার আর একটা কাটবো, মানে রোজ একটা করে কাটছি, শেষ হয়ে গেলে আবার একটা। এখানে একটু টক পালং করেছি, টক পালংটা গতকাল এনেছে কর্তা, আজকে করলাম, গতকাল তো আর করতে পারিনি, সেই গঙ্গায় গেছিলাম দৌড়োদৌড়ি করে। আর এটা হচ্ছে ওলকপি, ওলকপিটা একটু বেশি করা হয়ে গেছে, দুখানা এনেছে তো, দেড়খানা করেছিলাম, কেটেছিলাম, আবার ভাবলাম কি অর্ধেক রেখে দেবো, দুখানা করেছি, একটু বেশি হয়ে গেছে। জিরে ফোড়ন, লঙ্কা চেরা, একটু ভাজা মশলা, একটু ধনে পাতা। আর এইটা হলো রিঠে মাছ, এই মাছটাও গতকাল এনেছে। গতকাল ওই রুই কাতলা যে মাছটা কি বলে, পোনা মাছ, পোনা মাছ খেয়েছিলাম। আর আজকে রিঠেটা রান্না করেছি বড় বড় করে আলু কেটে, নতুন আলু, মোটা মোটা বড় বড় করে আলু কেটে রিঠে মাছ রান্না করেছি। বড় সাইজের রিঠে না, ছোটো সাইজের রিঠে, এই যে লেজ দেখতে পাচ্ছ। এই তো আদা জিরে লঙ্কা বাটা, টমেটো সবই জানো, একটু পেঁয়াজ দেওয়া আছে। আর এখানে দুটো আপেল, একটা শাকালু। আপেলটা মনে হচ্ছে কর্তা দু এক টুকরো খেয়েছে, আমিও দু এক টুকরো তো আমি তো খেয়েছিলামই কাটার সময়, এত সুন্দর বালি আপেল না, আর কর্তা মনে হচ্ছে খেয়েছে। শাকালুটা চলবে না, একটা শাকালু দেখো কত বড়, তাহলে ছোটো থেকে আনো, এটার মধ্যে কিছু নেই। এই হলো রান্না বান্না।
আর এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, দরজা দেওয়া। ওই যে আমার চানের জল বসিয়ে দিয়েছি, জলটা হয়ে যাক, তারপর চান করতে যাব। 2:24 বাজে। কর্তা বলছিল তুই পুজো দিয়ে আয়, কিন্তু 2:24 বাজে, জল গরম হচ্ছে, জল গরম হবে, চান করবো, পুজো দেবো, মানে এক একটা কাজে 10-15 মিনিট করে ধরে রাখো। 15 মিনিট চান করতে, 15 মিনিট পুজো দিতে, তারপরে দুটো একটা কাচি ছাদে মেলতে, তাহলে আমার প্রায় 45 মিনিট, মানে 3:15-20 হয়ে যাবে খেতে দিতে দিতে। তা এখন কর্তা চান করতে ঢুকে গেছে, আমার জল গরম হোক, যদি বেরিয়ে আসে জিজ্ঞাসা করি, না হয় ভাতটা বেড়ে দিয়ে যাবো, যে এতক্ষণ ওয়েট করবা তাহলে আমি ঢুকে যাচ্ছি, আর নাহলে পরে ভাতটা বেড়ে দিয়ে যাবো। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। যদি গরমের দিন হতো তাহলে আমি ঢুকে পড়তাম, তাহলে তো আর জল গরমের এই যে 5টা মিনিট নষ্ট, সেই নষ্টটা তো হতো না। চান করতে আমার 15 মিনিট লাগে না, বললাম কথার কথা ধরে রাখো, এই আর কি। চলো বন্ধুরা পরে আসছি। হ্যাঁ, 2:50 বন্ধুরা, চান হয়ে গেছে, 2:50-এর মধ্যে হয়ে গেছে। সঙ্গে এই কটা কেচেও নিয়েছি, ওই যে দুটো নাইটি একটা সায়া, ওইটা তো মাথা মোছার গামছা, ওইটা মানে কাচিনি। যাই হোক, কর্তা চান করে বসে আছে, কর্তাকে জিজ্ঞাসা করলাম, কর্তা বললো তোর কটা বাজবে? বললাম মোটামুটি 3:10-15। বললো ঠিক আছে তুই পুজো দিয়ে আয়, তাহলে পুজো দিয়েই খেতে দেবো। 2:50 বাজে, এখন পুজো দেবো, তারপরে তুলসী তলায় জল দিয়ে এসে খেতে দেবো। যাই হোক বন্ধুরা, এই হলো গল্প। হ্যাঁ, আর গোলাপটা আজও আছে, একটু দেখাই। এই যে আজকে ছাদ বাগান দেখিয়েছি কি না মনে নেই, দেখাইনি হয়তো, তাই মনে হলো একটু দেখিয়ে দিই। এই যে এই ফুলটা গতকাল ঝরে যাচ্ছিলো, কিন্তু এখনও, হ্যাঁ এখনও আছে টিকে। এই যা, এইটা গতকাল ফুটেছে। আমার বাগান আমার দেখতে ভাল লাগে, তাই ভাবলাম বন্ধুদেরও ভালোই লাগবে, বন্ধুদেরও একটু দেখাই। এই যে চেরি গোল্ডের মাথায় এত কড়ি এসছে, আর এই চেরি গোল্ডটা ফাটতে শুরু হয়েছে, ফুটে যাবে আর কি কাল পরশুর মধ্যে। আর এই গাছগুলো এইরকমই আছে, বাঁচেও নি মরেও নি। হ্যাঁ, ফুল কিন্তু ফুটিয়ে যাচ্ছে, পাতাগুলো একদম ঝিমানো, জানি না গাছটা বাঁচবে কি না। এ দেখেছো কতগুলো ফুটেছে, একটা বা দুটো ফোঁটা ছিল, এর তো একটাও ফোঁটা ছিল না, কিন্তু পাতা ঝিমিয়েই আছে, জানি না শেষ পর্যন্ত এরা বাঁচবে কি না। চলো বন্ধুরা, তাহলে এখন আর সময় নেই, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। পুজো দিয়ে এসে ওদের খেতে দেবো, তারপর ছেলেকে আনতে যাবো। টাটা বন্ধুরা, টাটা। বন্ধুরা এখন বাজে 9:48, রাত 9:48। ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আমিও খাবো। ভাত মেখেছি, ওদেরকে খাইয়েছি। ওদের খাওয়ানোর পর মাছ টাছ হলে, অপছন্দের মাছ হলে আমাকে একটু খাইয়ে দিতে হয়, তাই রাত্রেবেলা ভাত মেখে দুজনকে খাইয়েছি। এবার ওই থালাতে আমি বসবো, এমন সময় কর্তা ফোন করেছে, আমি খাইনি এখনও, আমিও খাবো, এমন সময় কর্তা ফোন করেছে, একটা প্রসাদ আছে নিয়ে যা। তা আমি আবার হাত মুখ ধুয়ে ওদেরকে হাত মুখ, ওদের তো খাওয়া কমপ্লিট, হাত মুখ ধুয়ে দোকানে গেছিলাম।
প্রসাদটা নিয়ে এসেছি। চলো তোমাদেরকে প্রসাদটা দেখাই। আমি এখনও খুলিনি, এই যে প্যাক করাই রয়েছে, শুধু প্যাকেট থেকে বার করলাম, একটা ক্যারি প্যাকেটের মধ্যে দিয়েছিল, সেটা বার করলাম। ভাবলাম আজকের ভিডিও তো গল্প তো একদম ছোট হয়েছে 5 মিনিটের, তাহলে এই প্রসাদটা যেহেতু এসছে প্রসাদটাও দেখিয়ে দিই বন্ধুদের সঙ্গে, আর একটু গল্পটাও বড় হয়ে যাবে, এই আর কি। চলো প্রসাদটা দেখাই। ঘরের টেবিল যেহেতু এঁঠো, খাওয়া দাওয়া হচ্ছিল, ওর জন্য আজকে আমি এই যে রান্নার টেবিলের প্রসাদ যেহেতু রান্নার টেবিলে রেখেছি, এটা তো মোছা রয়েছে এই জায়গাটা, এক হাতে হ্যাঁ খোলা। ও এটায় ফ্রাইড রাইস আছে, একটা রসগোল্লা আছে পাশে, এটায় চাটনি, কাজু বাদাম দেওয়া দেখা যাচ্ছে চাটনি, এটায় পায়েস। তাহলে এটায় কোনো তরকারি হবে। এটা কি এক হাতে খোলা যাবে? এটা মনে হচ্ছে খোলা যাবে না বন্ধুরা, দাঁড়াও এটা খুলে নিই। এই যে দুই হাত দিয়ে খুললাম, খুলে হাতটা ধুয়ে আসলাম, একটু তেল ঝোল লেগে গেছিলো। এই একটা আলু পোস্ত টোস্ত দিয়ে একটা আলুর তরকারি করেছে, মানে আলুর দম, ওই পোস্ত দেওয়া আছে দেখা যাচ্ছে। এই হচ্ছে প্রসাদ, ঠিক আছে। এবার ছেলেমেয়েরা যতই খাক না কেন, এটা আবার অল্প একটু খাবে, সামান্যটা থালায় নিয়ে অল্প একটু বাটিতে দুজনে খাক। এই দেখো টিভি চলছিল, মিউট করালাম। ওই যে কই গেল আর একটা, ও ওই যে শুয়ে আছে, আর ইনি ফোন দেখছেন। যাই হোক, লেপের ভেতরে বসে আছে। তাহলে এইবার ভিডিওটা শেষ করি। টাটা বন্ধুরা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ঘায়েল চলছে, ঘায়েল, ঘায়েলে মারামারি হচ্ছে। টাটা বন্ধুরা, টাটা। এবার একটু প্রসাদটা খাই, ওকেও দিই। আমি তো খাইনি এখনও, আমি একটু প্রসাদ খেতে পারবো, ওরা তো এইমাত্র খেয়েছে, ওরা খেতেই পাবে না। এক চামচ এক চামচ জাস্ট প্রসাদ নেবে একটু। টাটা। বন্ধুরা একটু ভুল বলেছি আমি, এটা আলুর দম ভেবেছিলাম, এটা আলু দিয়ে পনিরের তরকারি। বন্ধুরা এটা পনির আছে, এটা পনির, এই যে এই যে এই যে এই দেখো পনিরের তরকারি। এটা ভুল বলেছিলাম। এই যে বাটিতে এইটুকু নিয়েছি, ভেবেছিলাম ছেলে মেয়ে খাবে, কিন্তু যেহেতু পনির আছে আমার ছেলে খাবে না। আমার ছেলে এখন তাহলে শুধু ফ্রাইড রাইস খাবে, মেয়েটা আবার খাবে। পনির আছে, মেয়ে ভালো খায়, ছেলে খায় না। আচ্ছা টাটা বন্ধুরা।